আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি ছোট ভাই রাকিবের দোকানে। অনেক সুন্দর সুন্দর নাকি গাছ আনছে রাকিব রুম ডেকোরের জন্য। রোজার ঈদ যারা মিস করছেন করছেন, কুরবানি ঈদে ঘরটা থাকা যায় একদম 5 স্টারের মতো।
6 স্টার করেন না, যে পরিমাণ মাল আছে
না ভাই, 5 স্টারই করি, 5 স্টারটাই আপাতত করি। এত সুন্দর সুন্দর গাছ আসছে, মানে বলার বাইরে একদম রিয়েলিস্টিক। এই দেখেন টানতাছে গাছের পাতা, এমনি টানলে ছিঁড়া যাবে না, ছিঁড়বে না না?
আপু। এই যে এগুলো এরকম সোজা করতে পারেন, বাঁকা করতে পারেন, না না এগুলো ভিতরে সব গুণা দেওয়া তো।
ওয়াও,
এ আপু এটা হচ্ছে আপনি উইজার্ড প্ল্যান, আর এটার যে টপটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ চাকাওয়ালা টপ, নিচে চাকা আছে, মুভ করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়েদার প্ল্যান। আচ্ছা আচ্ছা,
এই প্ল্যান্ট গুলো হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এটার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, 9500।
9500,
এই যে দেখেন চারদিকেই সুন্দর, ঠিক আছে। এটার উচ্চতা আছে ভালো। এই যে অনেকে মনে করেন পরিষ্কার করতে করতে জীবনটাই অতিষ্ঠ, তাদের লিগে আনছি, একবার মাসে পরিষ্কার করবেন ঝকঝকা ফকফকা, ঠিক আছে। মাত্র 9500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না, কিনবেন মনের খুশি আর ডেলিভারি নিবেন সারা বাংলাদেশ।
9500।
এই যে দেখেন এটা হচ্ছে Rakib enterprise, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। আপনারা যারা হচ্ছে বাসায় হোম গার্ডেন করতে চান, যে মিনি গার্ডেন করবো বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ দিয়ে, আমাদের কাছ থেকে কিন্তু গার্ডেন করাই নিতে পারেন।
অনেকে ড্রয়িং রুমটাও কিন্তু একটু গাছ দিয়ে সাজায়।
আমরা ওগুলোর অর্ডার নেই, সারা বাংলাদেশে দিচ্ছি। এবং হচ্ছে ইনডোর প্লেন, আউটডোর প্লেন সবই আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন কলা পাতা বিশাল সাইজের, ঠিক আছে। এই যে বড় কলা গাছ, এটা গার্ডেন টবে আমরা দিচ্ছি 6500 টাকা, মানে লোভনীয় প্রাইসে, পাতায় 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 একদম ভরা, ঠিক আছে।
দেখি রাকিব তাকাও তো, 6500। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপু এই যে ছোট গাছও আমরা রাখছি, মাত্র অফার প্রাইসে দিব মাত্র 1050 টাকা। এগুলো ক্লিপ সিস্টেম, এই যে একটা ছুটে গেছে কোন জায়গা থেকে, এখন আপনারা ভয় পাবেন না, ঠিক আছে।
1050। ওটা মাথার ভিতর জাস্ট বসা, এই যে এটা এটা এই যে মাঝখানে,
আপনারা জাস্ট হচ্ছে ভয় পাবেন না। এই যে ভাই ছুটে গেছে, আয় আমার জিনিস নষ্ট হয়ে গেছে না, কোনো কারণ নেই। এই যে ক্লিপ, এই যে নিলাম, এই যে লাগাই ফেলাইলাম, ঠিক আছে।
এগুলো ওয়াশ করা খুব ইজি।
এগুলো ওয়াশ করা খুবই ইজি, মাত্র 1050 টপ সহকারে পুরো প্যাকেজটা, ওকে। এই যে দেখেন 1050, এগুলো কালার ডিজাইন আছে 24টা। জাস্ট ইনবক্স করবেন, 1050-এর গাছ চাই, পুরো সিরিজের ছবি দিয়ে দিব।
আচ্ছা
ভিডিওতে সব দেখাইলে দুই দিনে ভিডিও শেষ হবে না, ঠিক আছে। 1050 টাকা। তারপরে এই যে দেখেন এখানে 8800 টাকা একটা স্ট্যান্ড আছে, রাবার অর্কিড দিয়ে সুন্দর মেটালের স্ট্যান্ড। দেখেন কতটা সুন্দর একটা স্ট্যান্ড হতে পারে।
আচ্ছা, কেউ যদি শুধু উপরেরটা নিতে চায় যে আমি ফুলের টপটা নিব শুধু, 4000, সেটাই বললাম।
উপরেরটা নিতে চাইলে আপনার 4000 টাকা পড়বে এটা। জি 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 8500 আছে, খুব সুন্দর।
সবার হয়তো সামর্থ্য নাও হতে পারে 8000 টাকা দিয়ে না, কিন্তু হ্যাঁ হ্যাঁ
এই সবেদা গাছটা আমাদের কাছে পাবেন মাত্র 3800 টাকায়, 3800 টাকায়।
হ্যাঁ, পাতাবাহার, পাতাবাহার খুব সুন্দর,
জি, সবেদা গাছ 3800। তারপরে দেখেন এখানে একটা মনেস্টার গাছ আছে, খুবই সুন্দর, বড় পাতার, বড় পাতার মনেস্টার গাছ।
বড় পাতার এই গাছটা এখন খুব চলতেছে।
এটা টব সহকারে, যে টব আছে অন্য টবে নিলে এটার দাম আসবে 3500, আর যে টবে আছে এই টবে নিলে 6500 টাকা।
6500।
টবের ডিজাইনটা দেখেন, চমৎকার চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, কেউ যদি টপ কাস্টমাইজ করতে চায় সেটা কি করা যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা রাকিব, এটা দেখো না, এটা দেখো, এটা এখন অনেক চলতেছে, ন্যাচারাল একদম।
এটা সোনালু গাছ, এটা 6500।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সিরামিকের টপ সহকারে, চাইনিজ সিরামিকের টপ।
এটা একদম রিয়েলিস্টিক মনে হইতেছে, একদম রিয়েল গাছ।
জি, টপটা দেখেন মনে হয় একটা গাছের গোড়ালি। এই গাছগুলো দেখেন, এই গাছই তো না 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 পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চারা ধাক্কা দিলে পড়বে না এগুলা। আচ্ছা, এটা কত?
5500 টাকা।
আর ল্যাভেন্ডারটা?
ল্যাভেন্ডার, এই যে এটা 2500 টাকায় পেয়ে যাবেন, 2500।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা, 2500 রিজনেবলের মধ্যে।
তারপরে দেখেন আপু, এই যে ছোট 1050-এর প্ল্যান্ট, এই যে দেখছেন, এগুলা প্লাস্টিকের টব, এগুলা প্লাস্টিকের পাতা ছোট, এই জন্য আপনি 1050 টাকা। এবার আসি আমরা বাঁশ ঝাড়ে। এই যে এখানে একটা বাঁশ গাছ আছে, মাত্র 5500 টাকায় পড়বে। 5500 টাকায় বাঁশ গাছটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, গোলাপটা দেখো, গোলাপটা, গোলাপটা।
এক টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে নিবেন আপনারা, কোনো ধরনের অ্যাডভান্স উডভান্স লাগবে না।
আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো আমরা ভিডিওতে আনতে পারতেছি না, কষ্ট করে দোকানে এসে দেখেন।
আর বড় বড় চেরি ব্লসম গাছের যে ভিডিওটা সেটা তো আলাদাভাবে আপলোড হবেই।
জি, আলাদাভাবে আমরা আপলোড করব।
এটা কত গোলাপটা?
এগুলো আপনার 4500 টাকা।
ভাই যত রকমের ফুলই হোক গোলাপ ফুলের রানী।
গোলাপ ফুলই আসলে রাজা ভাই, ভাই অতিষ্ঠ জীবন, অতিষ্ঠ পরিষ্কার করতে করতে মানুষের, ঠিক আছে।
আচ্ছা, এটা কত? পরিষ্কার। হ্যাঁ,
আমি আজকে যে প্ল্যান গুলো দেখাবো বাবা, এগুলো মাসে একদিন ক্লিন করবেন, পরিষ্কার করতে করতে অতিষ্ঠ, মানে প্রত্যেক করলে এটা ধুলাবালি পরে পরিষ্কার করতে হয়। বাসায় গাছ মানে রাস্তার সাথে বাসা, আপনি এটাকে জাস্ট ঝর্ণার নিচে রাখবেন,
1 মিনিট ঝর্ণা চললে পরিষ্কার,
1 মিনিট ঝর্ণা চললে পরিষ্কার। এগুলো সম্পূর্ণ রাবারের মনস্টার পাতা, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5200 টাকা, 5200। আর এই টপ 6 বছর না, 12 বছরের গ্যারান্টি ভাই।
কিন্তু টপ সহ হবে পানিতে দিয়ে না, ওটা জাস্ট এটা কি উঠানো যায় না?
টপ সহ পানিতে দেখ না আপু, এটা ব্রোঞ্জিং এন্টিকের মেটাল, এটা পান চুবায় রাখেন, আল্লাহর রহমতে কিচ্ছু হইব না।
কিছু হবে না? ও আচ্ছা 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 আচ্ছা, টপ সহ চুবানো যাবে পানিতে।
5200, জি 5200। আপু এটা নর্মাল না তো আপু, এই যে দেখেন, এটা হচ্ছে রাজার আমলের মোগল রাজ্যের সেই টব, এটা গোল্ডেন মেটালের না।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে মধু ফুল, মধু আসলেই মধু ফুল, ঠিক আছে
খুব সুন্দর, একদম রিয়েল।
জি। আর এই যে উইজেট প্ল্যানটা দেখেন কতটা সুন্দর, এটার প্রাইস হচ্ছে 8800 টাকা। এই ভিডিওতে যে প্রাইস গুলো দিচ্ছি ভাই, কোনো জায়গায় কম পেলে কমাই নেন, কিন্তু আমার ভিডিওর প্রাইসের থেকে আমি কম দামে দিতে পারবো না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে দেখেন, এটা মালের দাম এমনি এমনি হয় না, বুকিং এর উপরে, ঠিক আছে। এই যে দেখছেন গাছের অবস্থা দেখছেন, এই যে প্লেট দেখছেন, পাতা দেখছেন, এই যে 3 রকমের পাতা দিয়ে ইউজ করা হয়েছে, তারপরে একটা মাল তৈরি হয়েছে।
নিচে ছোট গাছ আছে, শুধু গাছ না, হ্যাঁ
স্ট্যান্ড দেখছেন বাবা, বাজারে অনেকে অনেক ধরনের বেচে, আমি বললাম না আমারটা ভালো, আমারটা যদি ডিপ এবং কোয়ালিটি সম্পূর্ণ হয় আপনার ভালো লাগে নেন, নেন ইনশাল্লাহ।
এমনি নেবেন।
আর ভালো না লাগলে দাম বেশি মনে হলে নেওয়ার দরকার নাই, কিন্তু কষ্ট কইরা আপনি যদি না কিনেন নাই, কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আইসা বললেন না অনেক বেশি দাম, আপনি তো কিনতে চান না, শুধু শুধু কমেন্ট উল্টাপাল্টা কইরেন না, তাহলে কি হবে আরেকজনের কেনার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে।
আসলে ভাই যারা কিনে তারা দাম জানে,
জি, এই যে দেখেন চারদিক ঘোরানো বট পাতা, এটা কিন্তু 4-5টা কোয়ালিটি আছে, এতটা সফটনেস।
একদম রিয়েলিস্টিক।
এই যে আপু, এই যে খুইলা ফেলাইলাম, এই যে এনতে খুলি, খুলে ফেলাইছি, এটা কি বাদ?
আচ্ছা, নষ্ট কিন্তু হয়ে যায় না।
না, বাদ হয় না। এই যে দেখেন, কাছে আসেন, কাছে আসেন, এই যে দেখছেন হুক দেখছেন আপু? এই যে ঢোকাই দিলাম, এই যে ঢোকাই দিলাম, হয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ, ওটা পাটে পাটে বসাই দিলে হয়ে যাবে।
চাইলে এবং ঘোরানো যাবে, মুভ করানো যাবে, কোনো খোলার টুলার কোনো সুযোগ নাই।
এখন আর খুলবো না, এখন আর খুলবে না,
এটা অনেক মোটা, আর এই বড় টবে এটার প্রাইস হচ্ছে 12,500। কোনো দেখেন কারচুপি নাই, আছে পাতায় পাতা, মাত্র 12,500।
না
এই যে দেখেন আরেকটি স্নেক প্ল্যান্ট 5,500 টাকা টপ সহকারে। আগে দেখবেন টপ, তারপরে দেখবেন মেটেরিয়ালস, ঠিক আছে? এইগুলো টবের উপরে প্রাইস হয়। আমরা 1050 টাকা 100 টাকার টপ দিয়ে দিছি, 100 টাকার টপ প্ল্যান দিয়ে দিছি, সেগুলো আছে আমাদের কাছে। এই যে দেখেন আপু, এটা আছে 4500 টাকা, 4500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন 4800 টাকায় কলা গাছ, কত বড় কলা গাছ দেখছেন, 4800 টাকায়। এই যে দেখেন মেটালের টপ, গার্ডেন is flower লেখা, এই যে দেখছেন, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল। একটা নিলে আপনার যোগ পার হবে, আপনার ছেলে মেলে নাতি পুতি সবাই দেখে যেতে পারবো, এতটা রাবারের স্বপ্নে। এই যে দেখেন আপু, এটা শেষ শেষ হইব না আপু, এই যে ছাইরা দিমু, এই যা সেমনে টান দিয়ে দিমু, এই যে হয়ে গেছে।
যে লাউ সেই কদু।
আছে কোন সমস্যা হইছে? কোনো সমস্যা হবে না। কম দামে প্লাস্টিকের পাতা নিবেন, রাবারের পাতা না নিয়ে ধুইবেন, পাতে পাতে ফাইটা যাবো, গ্যারান্টি 12 বছরের লিয়ে কিনবেন। এই যে দেখেন এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট আপু, এগুলো প্রত্যেকটার ভিতরে গুণা দেওয়া আছে, কথাটা বুঝছেন? র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এটার প্রাইস 3500 টাকা। তারপরে টবের মধ্যে স্পাইডার প্ল্যান্ট খুবই সুন্দর, এগুলাই যে আপনার কতটা সুন্দর একটা স্পাইডার প্ল্যান্টের মধ্যে হতে পারে দেখেন, এই একটা, তারপরে দেখেন এই একটা, ঠিক আছে?
কালারিং আছে।
এই দুই কালারের যেটাই নিবেন 4500 করে আসবে। আর এটা পাবেন 3500, কম আছে পাতা, দাম কম, চিকন টব, মোটা টব, টবটা দেখবেন মোটা টব, ঠিক আছে?
আচ্ছা, ঘনত্বের উপরে দামটা
পাতার উপরে দাম আসবে 4500। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আটানা অ্যাডভান্স করতে হবে না, আগে মাল পাবেন, বুঝে শুনে যেটা অর্ডার করছেন সেটা হলে রাখবেন, না হলে বাবা রাখার দরকার নেই। তারপরে দেখেন এই যে দেখেন, এই যে এটা কি বট পাতা, মাত্র 4500 টাকায় মোটা গার্ডেন টবে, জি একদম রিয়েলিস্টিক।
একদম রিয়েলিস্টিক,
এই যে দেখেন এটা জেব্রা গাছ, জেব্রা গাছ মাত্র এই যে বড় গাছ, এই যে আপু আমি বলি কোয়ালিটির উপরে ইয়ে হয়, এটা কিন্তু একদম পাতলা, একদম কাগজের মতো, ঠিক আছে?
পাতাবাহার।
এই বড় গাছটা আপনারা পাবেন মাত্র 3500 টাকায়। যাদের শখ আছে সাধ্য কম, এটা নিতে পারেন।
আবার অনেক সময় ছোট গাছও ৫,৫০০-৬,০০০ টাকাতে কিনবে।
ছোট গাছও 6000 টাকা। এই যে একটু কাছে আসেন আপু, আপনার অডিয়েন্স না, আপনি একটু ধরেন, এই পাতাটা ধরেন, আমি বলবো না, আমি এটা কিনে আনছি টাকা দিয়ে, আমি বলবো না যে এটা সবার থেকে ভালো, পাতলা পাতা দাম কম।
হ্যাঁ
এই যে দেখেন থিকনেসটা কতটা কম, সেজন্য দাম কম, কম দামেরও আমরা আনি, ঠিক আছে?
হ্যাঁ,
পাতার থিকনেসের উপরে দামটা হয়। তারপরে দেখেন এখানে একটা,
তুমিও তো পরছো সবুজ কালার, পুরো মিশে যাচ্ছে।
এই যে দেখেন গোলাপ, হাজারি গোলাপ রাবারের, এটার প্রাইস 4500 টাকা।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, একদম মিক্স কালারের গোলাপ থাকবে।
এই যে দেখেন, আরে আপু ফুল আর ফুল, মানে হ্যান থেকে যে শুরু হয়েছে একদম লাস্ট মাথা পর্যন্ত।
কয়টা লাগবে আপু? একটা ভিডিওতে সর্বোচ্চ 30টা 40টা মাল দেখাইতে পারি। দোকানে 100টার উপরে রেডি গাছ আছে, আনরেডি কোনো স্যাম্পল 4500 টাকা।
এটা কত?
আনরেডি কোনো স্যাম্পল আছে, আপনি ওরকম করাই নিতে চান চলে আসেন, অথবা আপনার বাসায় হোম গার্ডেন লাগবে, হোম গার্ডেন করবেন, করাই নিতে পারবেন আমাদের দিয়ে।
4500।
এই যে দেখেন
আপনাদের বাসার রুমের একটা ছবি দিয়ে দিলে আমরা এটা করাই দিতে পারবো।
হোম গার্ডেন করাই দিতে পারবো, আমাদের লোক যা করে দিয়ে আসবে আপনার বাসায়। এই যে দেখেন আপু কত সুন্দর একটা বট গাছ, এই যে রেজিং এর টবে, এটার প্রাইস আপনার 9500 টাকা। তারপরে দেখেন এই যে এখানে একটা আছে আপু, এটা কি জানেন, অ্যারিকা পামটি, একদম ন্যাচারাল টির মতো, এটা আপনার 8800 টাকা, ঠিক আছে। এই যে এইদিকে আসেন আপু, এই যে ঘাসগুলো দেখাই দেন, কতটা আপনি সফটনেস, কতটা একদম ন্যাচারাল, ন্যাচারাল একদম রিয়েল, ঠিক আছে।
আর নিচ থেকে মনে হচ্ছে এতটা ন্যাচারাল, মনে হয় এটা সবুজ হয়ে যাবে, লাল থেকে সবুজ হবে।
এই যে দেখেন ঘাসটা দেখেন সম্পূর্ণ রাবারের, ঠিক আছে, সব রাবারের। এগুলো আপনার নিতে হলে চলে আসতে হবে রাকিব এন্টারপ্রাইজে, অথবা চলে না আসতে পারলেও আপনি হোম ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশ, ভাঙা ফাটার রিস্ক রাকিব এন্টারপ্রাইজে।
এগুলো কুরিয়ারে নিতে পারবেন।
এই যে স্ট্যান্ড গুলো নিতে পারবেন, এই স্ট্যান্ড এবং ফ্লাওয়ার সহকারে, প্ল্যান্ট সহকারে 6500 টাকায় নিবেন।
আর শুধু গাছটা?
এই শুধু গাছটা 1050, স্ট্যান্ডের দাম 5500 টাকা, টোটাল 6500 টাকা।
শুধু গাছটা 1050। আচ্ছা, সেই জন্যই বললাম অনেকে হয়তো গাছটা শখ থাকতে পারে, তো অনেক দাদা
জি আপনি আমার কথা শুনেন আপু, এগুলো যদি আপনার কিনতে হয়, যদি সরাসরি এসে নিতে চান চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে, সপ্তাহের মঙ্গলবার বাদে যে কোনো দিন আপনি আসতে পারেন। আর যদি আপনি না আসতে পারেন, অনলাইনে একদম নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাকে বিশ্বাস আমার উপরে থাকলে যদি হয় ভিডিওটা দেখার পরে অর্ডার করেন, অন্যথায় দেখতে থাকেন ইনশাআল্লাহ, দেখতে দেখতে একদিন কেনা হয়ে যাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন।
আর আসলে দেখলে যে কিনতে হবে এমন কোনো কথা নাই, আসবেন দেখবেন এক সময় না এক সময় কি।
জি অবশ্যই অবশ্যই, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আর পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
শেয়ার দিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।